হে গাইজ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নাগিন সেশন সেভেন রিলেটেড সকল আপডেট এবং কনফার্ম হওয়া সকল আপডেটগুলো। প্রথমে তোমরা তো এটা সবাই জানো যে নাগিন সেশন সেভেনের প্রোমো আউট হয়েছে, কিন্তু নাগিন সেশন সেভেন কিন্তু এখন পর্যন্ত দেখা যায়নি। এবং কালার্স টিভিতে কিন্তু বিগ বস সিজন আঠেরোতে অভিনেত্রী প্রিয়াঙ্কা চাহার চৌধুরীকে দেখানো হয়েছে, আর বলা হয়েছে সে কিন্তু মেইন নায়িকার চরিত্রে অভিনয় করবেন নাগিন সেশন সেভেনে। হ্যাঁ, এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে নাগিন সেশন সেভেনে মেইন নায়িকার চরিত্রে থাকবেন অভিনেত্রী প্রিয়াঙ্কা চাহার চৌধুরী এবং তার সাথে থাকবেন অভিনেত্রী ঈশা সিং। এখন আরও দুই তিনজন অভিনেত্রী কনফার্ম হয়েছে নাগিন সেশন সেভেনের জন্য। এমনকি শুধু তারাই নয়, এমনকি নাগিন সেশন সেভেন থেকে নাগিন সেশন ওয়ান পর্যন্ত এর ভিতরে যে মেইন মেইন লিড অ্যাক্টারগুলো তোমরা দেখেছো, এরাও কিন্তু অনেকে নাগিন সেশন সেভেনে কিন্তু থাকবে। তবে এরা যে সবসময়ের জন্য থাকবে তা কিন্তু নয়, এরা আসবে আবার সিরিয়ালের কিছু পর্বের পর চলে যাবে। এবার চলো নাগিন সেশন সেভেনের মেইন ড্রাগনের চরিত্রে কে থাকবে, মানে মেইন নায়কের চরিত্রে থাকবেন অভিনেতা নামিক পাল, যাকে এর আগে তোমরা কবচ মহাশিবরাত্রি সিরিয়ালটিতে নায়কের চরিত্রে অভিনয় করতে দেখতে পেয়েছো। আর গাইজ, তোমরা তো জানো যে নাগিন সেশন সেভেন কিন্তু আসার কথা ছিল নভেম্বর মাসের ভিতরে, তবে নভেম্বর মাস কিন্তু এখনো শেষ হয়নি। এটা কিন্তু আমি বলতেছি না, এটা কিন্তু কালার্স টিভি নিজে আমাদের সবাইকে জানিয়েছে, এমনকি প্রমোতেও বলা হয়েছিল। তবে এখন পর্যন্ত কিন্তু কিছু জানা যায়নি। তবে নাগিনের ফার্স্ট লুকগুলো কিন্তু আমাদের সামনে চলে এসেছে, আমি নিজেও তা দেখেছি। আর গাইস, নভেম্বর মাসে না আসলে তোমরা ডিসেম্বর মাসের ভিতরে কিন্তু নাগিন সেশন সেভেন দেখতে পাবা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ছিল নভেম্বর মাসের ভিতরে আসবে, তবে এখন পর্যন্ত দেখা যায়নি যেহেতু, তাই কিন্তু ডিসেম্বর মাসের ভিতরে আমরা দেখতে পাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে রাখো আমার এই Hasive News ইউটিউব চ্যানেলটি।